থিম কিন্তু হচ্ছে মাটি ও জীবন, সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। ছাউনি কিন্তু টালির, এরকম থিম তোমরা দেখোনি।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. কিন্তু আমি চলে এসেছি দুর্গাপুজোর আরও একটা প্রস্তুতি পর্বের ভিডিও নিয়ে। তো আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি নর্থ কলকাতা। না, পেছনে কিন্তু এটা বাড়ি না, এটা হচ্ছে একটা পুজো মণ্ডপ, যেটা কিন্তু সম্পূর্ণ তৈরি হচ্ছে ইট দিয়ে। আর আমরা কিন্তু জানি যে ইট কিন্তু তৈরি হয় আমাদের বাড়ি তৈরির কাজে, আর এবছর কলকাতায় কিন্তু সেই চমক করছে, অর্থাৎ ইট দিয়ে কিন্তু বানানো হচ্ছে প্যান্ডেল। আর এখানে প্রতিমাও কিন্তু তৈরি হচ্ছে ইট দিয়ে। আর তোমরা অনেকেই কিন্তু ইনস্টাগ্রামে দেখেছো এই প্রতিমা কিন্তু ভাইরাল, আর সেটাই আমি দেখাবো এটা কোথায় হচ্ছে বা কীভাবে এখানে আসবে তোমরা, আর প্রস্তুতি পর্বই বা কত দূর, সম্পূর্ণটা কিন্তু আমি ঘুরিয়ে দেখাবো। তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করো। তো এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি নর্থ কলকাতার অন্যতম জনপ্রিয় একটি পুজো মণ্ডপ। এবারে কিন্তু ভাইরাল, আর এবারে কিন্তু দারুণ সুন্দর চমক আনছে, তোমাদের তো বললামই। এটা কিন্তু গৌরীবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। তো সেই মূল গেট, ভিতরে কাজ চলছে, বাইরেটা দেখতেই পাচ্ছ পুরো পর্দা টাঙানো রয়েছে আর কি, বাইরে থেকে দেখা যাবে না, ভিতর থেকে হালকা দেখা যাচ্ছে। আর এবার আসি গৌরীবাড়ি কোথায়, এটা তোমাদের সকলেরই প্রশ্ন যে কোথায়, তো বলেই দিই চলো। এটা হচ্ছে কিন্তু শোভাবাজার মেট্রো স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরে গৌরীবাড়ি নামক একটি জায়গা রয়েছে। তোমরা শোভাবাজার মেট্রো স্টেশন থেকে কিন্তু অটো পেয়ে যাবে আসবার জন্য। তো আমি বলবো পুজোর সময় তোমরা হেঁটেই ঠাকুর দেখি, তো হেঁটেই তোমাদের 1.5 কিলোমিটার পথ আসতে হবে এখানে। তো একদমই সহজ, একদম মানে কাছেই, হাতিবাগান থেকে কিছুটা দূরে। এবার আমি তোমাদের প্যান্ডেলের ভিতরে নিয়ে যাই, মণ্ডপের ভিতরে। এই যে, না না, এটা কোনো বাড়ি না, আবারও বলছি এটা একটা মণ্ডপ। আর এখানকার এবছরের থিম কিন্তু হচ্ছে মাটি ও জীবন। এখানে কিন্তু মাটির বিভিন্ন কাজ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, সেটাই আমি দেখাবো তোমাদের ঘুরিয়ে। পূর্ণ মণ্ডপে ঢুকতেই কিন্তু এখানে কিন্তু কাজ চলছে এখন এই মুহূর্তে। আর এখানে দেখাবো পুরোটাই কিন্তু মানে মণ্ডপটা পুরো সাজিয়ে তোলা হয়েছে ইট দিয়ে আর কি, পুরোটাই ইটের কাজ। আর ভিতরে হচ্ছে কিন্তু মায়ের মণ্ডপ, এখানে প্যান্ডেল চত্বর যেটা রয়েছে আর কি, এদিক দিয়ে হয়তো এন্ট্রি বা এক্সিট দুটো গেট রয়েছে। তো এখানে ইটেরও কাজ চলছে, এখানে পুরোটা কিন্তু মানে ইটের গাঁথনি আর কি পুরোটাই। এই যে আমি কাছ থেকে দেখাবো। আর আরও একটা জিনিস, ইটের ওপরে কিন্তু প্লেন ইট না, ইটের ওপরে কিন্তু বিভিন্ন রকমের কারুকার্য রয়েছে। আর এই ইটের কারুকার্যের মাধ্যমে কিন্তু আমাদের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে, সংস্কৃতির বিভিন্ন যে প্রাচীন যে নিদর্শন সেইগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাবো, সেই কারুকার্য কিন্তু করা হয়েছে এখানে। এই যে, আর দারুণ সুন্দর কিন্তু এখনও কাজ চলছে, এখানে প্রচুর ইট রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু কাজ চলছে জোর কদমে। যে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মণ্ডপ, পুরোটাই কিন্তু বাড়ির মতো লাগছে, কিন্তু এটা কোনো বাড়ি না, আবারও বলছি। দারুণ সুন্দর কিন্তু লাগছে, অনেকেই বাড়ি ভেবে কিন্তু ভুল করবে। আর দারুণ সুন্দর কারুকার্য, ভিতরের কারুকার্যটা আমি এখন দেখাবো, তার আগে বাইরেটা তো পুরো মন কেড়ে নিয়েছে। দারুণ সুন্দর সুন্দর কিন্তু কারুকার্য এখানে রয়েছে, প্রতিটা ইঁটে আলাদা আলাদা কারুকার্য রয়েছে। কিন্তু এই মুহূর্তে যাচ্ছি মণ্ডপের একদম ভিতরে, মণ্ডপের ভিতরের কারুকার্যটা কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে সেটা আমি এখন দেখাবো। আর এই যে মণ্ডপের মানে ওপরটা দেখো, ছাউনি কিন্তু টালির, টালি দিয়ে কিন্তু ছাওয়া হয়েছে পুরো মানে ওপরটা আর কি।
এই যে সম্পূর্ণ কিন্তু এখানে মাটির ব্যবহারকে তুলে ধরা হয়েছে, যেহেতু টালি ইট দুটোই কিন্তু মাটি দিয়ে তৈরি। কিন্তু আমি আসলাম একদম মণ্ডপে, যে দেখো ওপরে কিন্তু টালি দিয়ে ছাওয়া হয়েছে, কোনো প্লাস্টিকের ব্যবহার কিন্তু এখানে নেই। এবার কিন্তু আমি তোমাদের আর দেরি না করিয়ে তোমাদের দেখাবো দুর্গা প্রতিমাটা কত সুন্দর হয়েছে বা কারুকার্য কতটা এগিয়েছে। চলো তোমাদের দেখাই এবার। এই যে এই হচ্ছে কিন্তু মায়ের প্রতিমা, জাস্ট দেখো একবার কত সুন্দরভাবে কিন্তু কারুকার্যের দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। তোমাদের এবার বলছি কিভাবে কাজটা করা হয়েছে, তোমরা দেখে কিছুটা হলেও আইডিয়া করতে পারছো। এখানে কিন্তু প্রথমে ইটগুলোকে সারিবদ্ধভাবে রাখা হয়েছে, সেগুলো কিন্তু খোদাই করে করে কিন্তু মায়ের রূপ আনা হয়েছে, কোনো ছাঁচ বা কোনো কিছুর ব্যবহার হয়নি এখানে। এর আগে হয়তো কখনো কলকাতার বুকে এরকম থিম তোমরা দেখোনি। জাস্ট দেখো একবার, ইটগুলোকে কিন্তু কেটে কেটে এইভাবে বানানো হয়েছে, মায়ের রূপ দেওয়া হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। জাস্ট একবার দেখো, পুরো ইট কেটে কেটে কিন্তু বানানো হয়েছে।
মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
জাস্ট প্যান্ডেলের ভিতরের কাজটা আরও একবার দেখাচ্ছি। প্রতিটা ইট কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবেই কিন্তু বানানো হয়েছে। এই যে প্রতিটা ডিজাইন আমি আরও একবার দেখাবো। এখানে একটা আলাদা ডিজাইন রয়েছে, এখানে একটা আলাদা ডিজাইন রয়েছে, এখানে আলাদা রয়েছে, বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু রয়েছে। আর এখানে সম্ভবত হরিনাম সংকীর্তন করা হচ্ছে, এরকম কিছু একটা বোঝানো হয়েছে। এই যে খোল বাজাচ্ছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কোনো সংস্কৃতিকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মাধ্যমে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা নৌকা করা হচ্ছে, এটাও কিন্তু পুরো ইট বা সিমেন্ট দিয়ে কাজ করা হয়েছে, সেটার কাজ এখনও পর্যন্ত চলছে।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
মানে জাস্ট কারুকার্যগুলো দেখো একবার, আমি তোমাদের দেখাচ্ছি কতটা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ কারুকার্যটা। এই যে একদম জুম করে দেখাচ্ছি, মায়ের মাথার ওপরে কিন্তু একদম বাবাকে রাখা হয়েছে, মহাদেব স্বয়ং রয়েছেন। আর এই যে মায়ের মুকুট বা এখানে কিন্তু মায়ের চোখ সম্পূর্ণ কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে মায়ের হাতে কিন্তু 10টি হাতে যে 10টা অস্ত্র থাকে সেগুলোও কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু এখনও কিছুটা কাজ বাকি রয়েছে। এখানে মায়ের শাড়ির আঁচলের যে ডিজাইন সেগুলো করা হয়েছে। এখানে কিন্তু রয়েছে কার্তিক গণেশ, ওদিকে সরস্বতী লক্ষ্মী, দারুণ সুন্দর। এদিকটা ঠিকমতো দেখা যাচ্ছে না। এ দেখো একবার, মহিষাসুরকে কিন্তু মায়ের পায়ের তলায় রাখা হয়েছে। আর জাস্ট দেখো মহিষাসুরকে কিন্তু শোয়ানো অবস্থায় রয়েছে আর মায়ের পায়ের নিচে একদম রয়েছে। আর যেটা আরও একটা জিনিস, এই যে মায়ের বাহন সিংহ আর মহিষাসুরের বাহন মহিষ, সেটাকে কিন্তু নিচে রাখা হয়েছে। এই যে দেখো একদম নিচে এই যে বক্সের মধ্যে কিন্তু এখানে রয়েছে সিংহ কিন্তু মহিষকে খেয়ে নিচ্ছে, এরকম কিছু একটা দেখানো হয়েছে জিনিস। গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী এদের বাহনকে কোথায় রাখা হয়েছে সেটাও দেখাচ্ছি। চলো, এই যে পরপর রাখা হয়েছে গণেশের বাহন ইঁদুর, মা লক্ষ্মীর বাহন পেঁচা, মা সরস্বতীর বাহন হচ্ছে হাঁস এখানে রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে ময়ূর অর্থাৎ কার্তিকের বাহন। মানে দারুণ সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে জিনিসগুলোকে, সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু দেখানো হয়েছে জিনিস। এই যে টালির যে ছাউনি হয়েছে আর এই যে বাঁশের স্ট্রাকচার, এর ওপর কিন্তু মাটির কাজ করা হবে, আমি যেটা শুনলাম আর কি। এর ওপর কিন্তু মাটির কাজ করা হবে, টালিগুলোকে ঢেকে দেওয়া হবে, মাটি দিয়ে কিন্তু ওপরটা করা হবে ছাউনিটা। আর বাকি সব কিছুই কিন্তু সেম থাকবে, এরকমই থাকবে। এক কথায় বলতে গেলে মন কেড়ে নেওয়ার মতো সম্পূর্ণ কারুকার্য, যেটা কিন্তু দাঁড়িয়ে দেখার মতো। মানে পুজোর সময় এলে তোমরা কতটা দেখতে পাবে জানি না, বাট দেখে নাও একবার, আরও একবার দেখাচ্ছি সুন্দরভাবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কি সম্পূর্ণ কারুকার্য কিন্তু একই রকম থাকতে চলেছে। এই যে ইটের বিভিন্ন রকম ডিজাইন বা মায়ের মূর্তি যেরকমটা দেখলে সেরকমটাই হবে, এর উপর কোনো রং বা এক্সট্রা কোনো কিছু করা হবে না। জাস্ট কিছুটা খোদাইয়ের কাজ বাকি আছে, সেইগুলো কিন্তু করবে, আর বাদ বাকি কিন্তু পুরো সম্পূর্ণ একই থাকবে যেরকম তোমরা দেখছো এখন। তো তোমাদের আরও একবার কিন্তু আমি বলে দিই যে কীভাবে আসবে। শোভাবাজার মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সোজা কিন্তু হাতিবাগানের দিকে এসে গৌরীবাড়ি, ওখান থেকে তোমরা একদমই পায়ে হেঁটে এই যে ব্রিজ রয়েছে, ব্রিজের কিন্তু একদমই নিচে, সেখানেই হচ্ছে, ব্রিজের পেছন দিয়ে আসতে হবে। তো চলো দেখা হচ্ছে আরও একটা নতুন পুজো vlog এ। আর তোমরা কারা কারা এখানে আসছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের বন্ধুদের সাথে এটা শেয়ার করো যাদের সাথে এখানে আসতে চাও। চলো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। জয় মা দুর্গা।